বিজেপি নীতিভিত্তিক দল, নেতাভিত্তিক নয়, দিলীপ ঘোষ প্রসঙ্গ এড়িয়ে হালিশহরে বললেন ডক্টর সুকান্ত মজুমদার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের একের পর এক মন্তব্যের জেরে জল্পনা বেড়েছে, তিনি কি তাহলে বিজেপি ত্যাগ করে যোগ দিতে চলেছেন তৃণমূল কংগ্রেসে? এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে হালিশহর নিগমানন্দ আশ্রমে গুরু পূর্ণিমা উপলক্ষে উপস্থিত হয়ে দিলীপ ঘোষের প্রসঙ্গ কেন্দ্রীয় নেতৃত্ব বলে এড়িয়ে গিয়েও কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার দাবি করেন, বিজেপি কোনো নেতাভিত্তিক দল নয়, নীতিভিত্তিক দল। সেই কারণে যিনি রাজ্য সভাপতি হবেন তার নাম ধরেই আমরা জিন্দাবাদ বলবো।
আজকে আপনারা জানেন পূর্ণ গুরু পূর্ণিমার দিন। আজকের দিনে মহর্ষি বেদব্যাস, শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, তার জন্ম হয়েছিল। পৃথিবীর প্রথম গুরু তাকে বলা হয়, কারণ তিনি বেদকে ব্যাস করেছিলেন, অর্থাৎ ভাগ করেছিলেন এবং সংকলিত করেছিলেন, সবগুলোকে আলাদা আলাদা করেছিলেন। তাই আজকের দিনে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে পুরো দেশব্যাপী বিভিন্ন জায়গায় মঠ, মন্দির, প্রতিষ্ঠান যেখানে আছেন তার পূজ্য স্বামীজিদের সাথে আমরা দেখা করি। বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের, ভারতীয় যে ভাবধারা, ভারতীয় ধর্মীয় সম্প্রদায়ের, তাদেরকে আমরা আমাদের সম্মান জানাই। আজকে সেই হিসেবে আমার এই নিগমানন্দ আশ্রমে আসার সুযোগ হয়েছে, সেজন্য আমি ধন্য মনে করছি এবং এখানকার মহন্ত মহারাজকে তার কাছে আমি আমার প্রণাম জানাবো। এবং একটাই প্রার্থনা, বাংলা যে বাংলা একসময় ভারতবর্ষের শ্রেষ্ঠ রাজ্যে রাজ্য ছিল, একসময় গোটা ভারতবর্ষের রাজধানী এখানে ছিল, ভারতবর্ষের জিডিপিতে অর্থাৎ অর্থনীতিতে সব থেকে বেশি অংশ এই বাংলার থাকতো, সেই বাংলা যেন আবার আমরা ফিরে পাই, সেটাই ঈশ্বরের কাছে প্রার্থনা, ঠাকুরের কাছে প্রার্থনা।
দিল্লিতে দিলীপ ঘোষ বলেছেন যে মমতা ব্যানার্জির কোনো অভিযোগ, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তার আশেপাশে যারা থাকেন তাদের দাগ আছে।
যেহেতু দিলীপ দিলীপ ঘোষ আমাদের সর্বভারতীয় সহসভাপতি ছিলেন, অতএব এনার ওনার বিষয়ে সমস্ত উত্তর কেন্দ্রীয় নেতৃত্ব দেবে।
আপনি প্রাক্তন রাজ্য সভাপতি ছিলেন, বর্তমানে নতুন সভাপতি হয়েছে, কিভাবে দু হাজার ছাব্বিশের
সভাপতি পরিবর্তন বিজেপির একটি নির্দিষ্ট মানে পরি কি বলবো অধ্যায় আর কি, নির্দিষ্ট সময় পর পর পরিবর্তন হয়। শমীক ভট্টাচার্য পরিবর্তন হবে একদিন, হয়ে নতুন কেউ আসবে, এটাই নিয়ম বিজেপি।
দিলীপ ঘোষের বক্তব্য কি অস্বস্তি বাড়াচ্ছে বিজেপি কোনো জায়গায়?
দল দেখুন, বিজেপি নেতা ভিত্তিক দল নয়, আপনাদেরকে সবার আগে বুঝতে হবে, বিজেপি নীতিভিত্তিক দল। একটা হাইপোথেটিক্যাল মানে বা কল্পনার একটা কন্ডিশন ভাবুন যে নরেন্দ্র মোদী বিজেপি ছেড়ে দিলেন, বিজেপি কি কর্মীরা কি বিজেপি বন্ধ করে দেবে? বন্ধ করবে না। কারণ আমরা নরেন্দ্র মোদীকে কেন সম্মান করি? কারণ বিজেপির যে আদর্শ, সেই আদর্শটাকে উনি জীবনের মধ্যে নিয়ে এসেছেন। আমরা ব্যক্তির অনুসারী নয়, আমরা নীতির অনুসারী। আমরা সেই নীতিকে দেখে এখানে এসেছি। সুকান্ত মজুমদার যখন এই আদর্শের সাথে যুক্ত হয়েছে, যখন আমি ক্লাস ইলেভেন টুয়েলভে পড়ি, সেই সময় বিজেপির এখানে ক্ষমতায় আসার দূর দূর পর্যন্ত কোনো সম্ভাবনা ছিল না।
তো সেদিন থেকে আমরা শাখার মাঠে গিয়ে নমস্তে সদা বৎসলে করেছি। কি কিসের জন্য? আদর্শের উপরে। আমাদের সেই জন্য বিশ্বাস হচ্ছে আদর্শের প্রতি, ব্যক্তির প্রতি আমাদের কোনো ইয়ে নেই।
দিলীপ ঘোষের কিছু বক্তব্য কি সাম্প্রতিক অস্বস্তি বাড়াচ্ছে বিজেপি?
আমার কোনো কিছুতেই অস্বস্তি হয় না, আমার সব কিছুতেই স্বস্তি, কারণ আমি নীতি ভিত্তি, ব্যক্তি আমার কাছে কোনো ইয়ে নেই। তো যে যখন সভাপতি থাকে আমরা তার পেছনে দৌড়াই, আমরা বলি সভাপতি জিন্দাবাদ, এটা আমাদের নীতি। দিলীপ ঘোষ ছিলেন তখন দিলীপ ঘোষ জিন্দাবাদ বলতাম, সুকান্ত মজুমদার হয়েছিলেন তখন লোকে সুকান্ত মজুমদার জিন্দাবাদ বলতো, এখন শমীক ভট্টাচার্য হয়েছে আমরা শমীক ভট্টাচার্য জিন্দাবাদ বলবো, আগামী দিনে অন্য কেউ হবে আমরা তার নামে, কারণ আমরা নীতিটার জিন্দাবাদ বলছি, ব্যক্তির নয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.